নমস্কার কৃষক বন্ধুরা, আমি আলোক মাহাতো আপনাদেরকে Agri Point with Alok YouTube চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করা হবে বড়তে ভুট্টা চাষ নিয়ে। বড়োর সিজন তো চলে আসলো, ভুট্টা কিছুদিন পর থেকেই সোয়িং শুরু হয়ে যাবে। তো আপনারা কোন ভুট্টা চাষ করবেন, কোন ভুট্টা চাষ করলে আপনারা বেশি লাভবান হতে পারবেন, তো পুরো বিষয়ে আলোচনা করা হবে। এমন একটি হাইব্রিড ভুট্টার কথা আপনাদেরকে বলবো যেটা চাষ করলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট লাভবান হতে পারবেন। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন, ওই ভুট্টাটা সম্বন্ধে পুরোপুরি আলোচনা করা হবে এই ভিডিওটার মধ্যে। এবং কিছু চাষি ভাই আছে তাদেরও বক্তব্য আপনাদেরকে শোনাবো যে এটা চাষ করে তারা কতটা লাভবান হয়েছেন। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন। আজকে আলোচনা করা হবে কানন সিডসের ডন পঞ্চান্ন ভুট্টাটির সম্পর্কে। তো এর কিছু বিশেষ গুরুত্ব আছে যেগুলোর জন্য এগুলো এই ভুট্টাটি মার্কেটে অনেক ভুট্টা আছে, তার মধ্যে এটা একটা কিন্তু অন্যতম ভুট্টা। রবিতে পশ্চিমবঙ্গের একটি অন্যতম ভুট্টা হলো কানন সিডসের ডন পঞ্চান্ন। এটা আপনি কতটা দূরত্বে লাগাবেন? এটা লাইন থেকে লাইন পঞ্চাশ সেন্টিমিটার এবং গাছ থেকে গাছের দূরত্ব হবে কুড়ি থেকে পঁচিশ সেন্টিমিটার, ঠিক আছে। এবং এই ডন পঞ্চান্ন ভুট্টাটির মাথা পর্যন্ত দানা ভরে থাকে এবং বেশ বড় আকারের দেখতে, সাইজ কিন্তু অনেক বড় আকারের হয়। ডন পঞ্চান্ন ভুট্টাটির আকর্ষক মোচা, কমলা রঙের দানা। এই ডন পঞ্চান্ন ভুট্টাটির কিন্তু আহ মোচাটা কিন্তু খুব আকর্ষক হয় এবং দানাগুলো কমলা রঙের হয়। ডন ডন পঞ্চান্ন ভুট্টাটির মোচায় ষোলো থেকে আঠারোটি সারি থাকে এবং প্রতি সারিতে আপনার চল্লিশটির উপরে কিন্তু দানা পাবেন।
হ্যাঁ দাদার, আপনার নামটা কি?
তারাচাঁদ হেমব্রম,
ও, আপনার বাড়ি
ময়ূরপাড়া,
শান্তিপুরের কাছে না কোচপাড়া?
হ্যাঁ, শান্তিপুরের কাছে।
আচ্ছা, এটা কি ভুট্টা লাগিয়েছেন আপনি?
ডন ভট্টা, ডন পাঁচপান্ন।
ডন পাঁচপান্ন। এটা হচ্ছে কানন সিড কোম্পানি ডন পাঁচপান্ন। দেখেন কালারও ভালো ভুট্টাটার, আর একদম মাথা অবধি দানা আছে, দানাটা মান নাই আগালটাই। আচ্ছা, আপনার নামটা কি?
আতারুল শেখ,
হ্যাঁ, আপনার বাড়ি?
আমপাড়া।
আমপাড়া। আপনার নাম?
সুপিল শেখ, আমপাড়াই, ডন পাঁচপান্ন।
সুপিল শেখ, বাড়ি? এটা কোন ভুট্টা লাগিয়েছেন? ডন পাঁচপান্ন। ভুট্টা দেখে খুশি তো?
খুশি
হ্যাঁ খুশি, হ্যাঁ খুশি।
ভুট্টা কিন্তু বাম্পার হয়েছে, কুড়ি কুইন্টাল একদম ধরা বান্ধা হয়ে যাবে বিঘায়।
না লাগিয়েছে, ভালোই।
বিঘায় হচ্ছে কুড়ি কুইন্টাল হবে এটা, যা ভুট্টা দেখছি।
হুম, ভালোই দেখছি।
এই যে একটা গাছে দুটা মোচা, দুটা আবার সলের, কালারও টকটকা লাল।
এই যে পোকা ধরে দিয়ে পাড়ায়
এই যে এটা একটা আরও বড় দারুণ হয়েছে, দুটাই সমান।
তোরা ভুটা বানিয়ে আবার আমার একবার করবেন নি, তোরা আসা আমার বসা আছে খেপ পাঁচ সব সব রে। হ্যাঁ, চার লাখ লোক তোমরা।
তো কয়া আছে রোববার ভাঙবো।
তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করেন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন।